মোহাম্মদ জানালাউদ্দিন ভাই, বাড়ি পাখিরাচর।
বাড়ি কোথায়? পাখিউড়ার চর।
হ্যাঁ। হুম।
তো তুমি দোতারা বাজাও কতদিন থেকে ভাই?
ভাই আমি নতুন, কেবল শিখতাছি।
যাক, আগ্রহ আছে।
হ্যাঁ, দোতরা আর কি মনে করেন নিজে হাতে বানাইছি।
দেখুন, আসলে নিজে হাতে একটা দোতারা বানাইছে, একেবারেই এবড়ো থেবড়ো, খুব ভালো মানের না, নিজে তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ, নিজে হাতে যাওয়া।
খুব একটা ভালো দোতরা না, হয়তো ভালো দোতরা পেলে এই ছেলেটি হয়তো ভবিষ্যতে ভালো কিছু করে দেখাইতে পারবে।
হুম। হ্যাঁ,
তো কি যেন নাম বললা ভাই?
মোহাম্মদ জানালাউদ্দিন।
জয়নাল আবদিন। তো তুমি আমাকে একটা সুর শোনাও দেখি, কি সুর দিবা?
কি বললো শোনার চান এই গানটা আমি তারপর যদি পাই না, তারপর চেষ্টা করি আর
আচ্ছা শুরু করো দেখি। আচ্ছা আচ্ছা দেখি।
ভাই, আমি আসলে নতুন, আমার এই মিউজিকটা যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন, লাইক দিবেন।
তো ধন্যবাদ। যাই হোক, নতুন, তারপরে খুব ভালো বাজাইছে।
হ্যাঁ।
সবাই ওর জন্য দোয়া করবেন। চেষ্টা করলে সবই পারা যায়, চেষ্টা অব্যাহত থাকলে সবই পারবে। তো ইচ্ছা আছে মনে হয় পারবে আর কি।